অলরেডি চাউমিন ঢালা হচ্ছে এখানে। চাউমিন সবাই। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এটা এখন প্রচুর পড়াশোনা করছে। আর তুই কি করছিস? কি দিচ্ছিস? ঠিক দিচ্ছে। রূপসা কি? রূপসা ব্যাগ গোছাচ্ছে। তুই কোথায় যাচ্ছিস? পড়া হয়ে গেছে তোর? পড়া পেরেছিস তুই? পড়া পেরেছিস? হ্যাঁ, দাঁড়া যাচ্ছি আমি। হাই।
আমি বুঝতে পারছি কাজগুলো কেন এরকম।
হ্যালো, আপনারা কি করছেন?
উনো খেলছি।
খেলার প্রস্তুতি নিচ্ছি।
আপনাদের পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
বাড়ির লোক দেখবে কিন্তু এটা। হ্যাঁ, যে এইটা করছিস তোরা পড়ার পর।
হ্যাঁ,
পড়ার পরে আমার মা জানে।
আমার মা,
তোর মা জানে?
আমার মা দেরি হলে বলে উনো খেলছিলি তো।
সেম।
ঠিক আছে, খেলো। কি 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 কার্ডে খেলা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কই দেখি কার্ডটা দেখা।
উনো ফ্লিপ।
সাইড করে দে রে।
আরে কার্ডটা দেখা রে।
আচ্ছা,
এটা হচ্ছে উনো ফ্লিপ।
হ্যাঁ,
এটা হচ্ছে উনো ফ্লিপ, দুদিকেই আছে তাই তো?
সব দেখে নিচ্ছি।
হ্যাঁ,
চলো এবার দিয়ে দাও।
চলো খেলো, টাটা।
পালিয়ে গেছে, আর দিতে হবে না, পরের বারে খেলবে দিকে।
অল্প করে দে, নাহলে শেষ হবে না।
তোমার অভিমানে ভরা কৃষ্ণ কলি নামে ধরা দিতে যায়, পথ হারিয়ে ফেলে সুবর্ণ রেখা, তাই দু চোখ ঢেকে যাচ্ছি কে কোথায়? যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে ওই পাথুরে ঝর্ণা জলের ঝিমঝিম উল্লাসে এক নিমেষে আবার যৌবন এড়িয়ে যাবে সে, আবার ফিরে এলে জেগে আছি করিনি ঘুমিয়ে, আবার ফিরে এলে ভালোবাসা উড়েও যায়নি ফুরিয়ে।
আজ রাতে মায়েদের খাবার হয়েছে, মায়েদের মানে সবাইকারই হয়েছিল, যেহেতু আমরা চাউমিন খেয়েছি। মায়েদের জন্য হচ্ছে এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর তার সঙ্গে মিষ্টি। মিষ্টিগুলো ওরাই এনেছে সব এইচএসে পাশ করার জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে।
তুলে দিন।
আজকে বিষয়টা হচ্ছে, একটু আগেই গান বাজনা হচ্ছিল, আজকের যেটা বিষয় সেটা হচ্ছে এইচএসএ আউটস্ট্যান্ডিং রেজাল্ট।
দ্বিতীয় আউটস্ট্যান্ডিং এটা ব্যাপারটা বলে দিই, মানে যেটা হয় বিগত 20 বছর আমার পড়ানোর জীবন পূর্ণ হলো। কেন আজকে সৌরভ ঘোষণা করলো 2005 সাল থেকে আমি পড়াচ্ছি, কারণ 2005-এ ইকোনমিক্সের ফার্স্ট ব্যাচ আর ওর এসব মনে থাকে, ঠিক আছে।
তারও আগে পড়াচ্ছ অফিসিয়ালি হয়তো 2005। হ্যাঁ
20 বছর আমার কমপ্লিটও হলো এই বছর দেখতে গেলে অনেকটাই বয়স হয়ে গেল। তা সেই বয়সে এসে একটা কথা বুঝতে পারলাম, অভিজ্ঞতার বয়সে পৌঁছে বুঝতে পারলাম, কিছু ব্যাচ আমার এখনো মনে আছে, কিছু ব্যাচ মনে আছে কারণ রেজাল্টের জন্য, আউটস্ট্যান্ডিং রেজাল্টের জন্য মনে আছে। একটা ব্যাচ যে ওপারে ক্যামেরায় দাঁড়িয়ে আছে অর্পিতা, ওদের যে ব্যাচ সেটা মার্ভেলাস রেজাল্ট করেছিল ওরা। উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকও মারাত্মক ছিল, উচ্চ মাধ্যমিক মারাত্মক ছিল। উচ্চ মাধ্যমিক সবটাও আমার কাছে পড়তে পারেনি, বাড়ি থেকে ছাড়িয়ে দিয়েছিল, ঠিক আছে। তা ঘটনাটা হচ্ছে যাই হোক পড়েছিল এবং ওই ব্যাচও খুব মারাত্মক রেজাল্ট করে। তারপরে আমার কাছে ওরকম ব্যাচ আসেনি, একটা মেয়ে এসেছিল, সে মেয়েটার নাম আজকে বললাম, সে মেয়েটাও দেখে বলে বলছি, রিয়া খাতুন, একটি মুসলিম মেয়ে। ও আউটস্ট্যান্ডিং রেজাল্ট করে এবং খুব সম্ভবত 90% নাম্বার পেয়েছিল এইচএসে। এবং ওর বাড়িতে কোনো কিছুই লেখাপড়া সম্পর্কেই ধারণা ছিল না, সেখান থেকে দাঁড়িয়ে একার লড়াইয়ে ও 90% নম্বর পায়। এবং ইকোনমিক্সে ওই এখনও পর্যন্ত ইকোনমিক্সের দিক দিয়ে ও পেয়ে আছে 92 বোধহয় মেবি। আর ইংরাজিতে আমার কাছে হায়েস্ট পেয়ে আছে, কোনো নামটা উল্লেখ করে দিচ্ছি, মৈনাকের বাবা দাদা, ওর নাম হচ্ছে
দাদা বাবা মৃগাঙ্ক
মৃগাঙ্ক দাদা।
মৃগাঙ্ক।
মাইতি।
মৃগাঙ্ক আমার কাছ থেকে এইচএসে পেয়েছিল ইংরাজিতে 96।
তা এবছর ইংরাজিতে হায়েস্ট পেয়েছে এই ব্যাচ থেকে আমাদের প্রসূন। প্রসূন পেয়েছে 86, 84, 84।
হাততালি, হাত তোলো প্রসূন, হাই করো।
এবারে ইকোনমিক্সের যে ব্যাপারটা ছিল, ইকোনমিক্সে এবারে হায়েস্ট পেয়েছে, মানে বলতে গেলে শুভটা বলবো না, ওদের স্কুলটার নামটা কি? কান্দুয়া মহাকালী হাই স্কুল। সেই স্কুল থেকে ও থার্ড হয়েছে এবারে, 443 পেয়েছে, যেটা অত্যন্ত গর্বের ব্যাপার আমার প্রসূনের ক্ষেত্রে, আমার এখানের ক্ষেত্রে।
হাত মার।
ওর জন্য জোরে হাততালি একটা। এবং সব বিষয়তেই ওর প্রায় 90% আপ নাম্বার, যেটা আমরা আগে থেকে মানে ভেবেইছিলাম যেটা হতে চলেছে, ওর কাছ থেকে এটা আশা করেছিলাম।
অন্বেষা মান্না,
কিন্তু অন্বেষা মান্না, সন্দীপুরে বাড়ি, ঠিক আছে।
কেউ ওর টিকি ধরে টানবেন না কিন্তু।
হ্যাঁ, এবারে একটা কথা বলি, যাদের ভাবনার বাইরে কিছু জায়গা ছিল, আদিত্য ওভারে ভাবে বসে আছে খুব সম্ভবত।
হ্যাঁ, এই যে আদিত্য কাকা
আদিত্যকেও আমি 400-র ওপর ধরেছিলাম, আদিত্য 400-ই পেয়েছে, 400-র ওপর মানে 400-ই পেয়েছে। ও খুব কষ্ট করে লেখাপড়া করেছে। ও মেদিনীপুরে বাড়ি, এইখানে একা থাকতো একটা মেস বাড়িতে, থেকে নিজে রান্না করে পড়াশোনা করে এখান থেকেও করেছে, যেটা বিশাল বড় ব্যাপার একটা আমার কাছে।
নিজে রান্না করে খেত, ক্রিকেটও খেলে।
এবং ক্রিকেটটাও যথেষ্ট ভালো খেলে, কিন্তু সেটা যাই হোক সময়ের কারণে হয়তো ওকে ছেড়ে দিতে হচ্ছে। কিন্তু ওর যে প্রচেষ্টা, মেদিনীপুরে থেকে এখানে এসে একলা থাকা, মা বাবাকে ছেড়ে, এবং সেখান থেকে না ফাঁকি দিয়ে 400 পাওয়া, সেটা মুখের কথা নয়। এই দেশে 400 পেতে গেলে, 400-র উপর পেতে গেলে ধক লাগে। কারণ কিছু কিছু ছেলে মেয়ে এই কথাটা বলে, মানে ছেলে মেয়ে না, ছেলে মেয়ের বাবা মারা, মাধ্যমিকেও এরকম হয়ে যায়, আর উচ্চ মাধ্যমিকে দেখবো কেন। উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পর তারপর একটা কথা বলে যে ও কি করে পেলো বলতো, ওটা পাওয়ার তো কথা না, বেশি দিয়ে দিয়েছে মনে হচ্ছে, ঠিক আছে, গভর্নমেন্ট থেকে বেশি দিয়ে দিয়েছে। ওটা তার ছেলে মেয়ে পেলে আর বলে না, বলে গভর্নমেন্ট এবছর খুব খাতা কড়া করে দিয়েছে, ঠিক আছে। এগুলো আমাদের জানা কথা, কিন্তু পরপর পরপর বলে যাচ্ছি। 443 পেয়েছে অন্বেষা মান্না, যেটা একটা খুব বড় গর্বের ব্যাপার আমার কাছে। এই কোচিংয়ে নাম্বার 1, নাম্বার 2 ওঘরে আছে আদিত্য, নাম্বার 3, হ্যাঁ 403 পেয়েছে প্রসূন।
না, নাম্বার 2 প্রসূন।
প্রসূন সম্পর্কে আমি একটা কথা বলতে চাই, প্রসূন আর সৌম্য সম্পর্কে, মানে প্রসূন সৌম্য প্রায় গায়ে গায়ে পেয়েছে 403, 401। এই কারণে বললাম, এরা কিন্তু পড়াটা শুরু করেছিল দেড় মাস আগে থেকে। দেড় মাস আগে থেকে হঠাৎ পড়াশোনা শুরু, এবং ওদের পেছনে আমি লেগে থাকতাম বলতে বিভিন্নভাবে লেগে থাকা বলতে এরকম নয়, আমি কিন্তু ক্লাস ওরকমভাবে কোনোদিন করিনি যে এক নাগাড়ে পড়িয়ে যাওয়া, ওটা আমার পদ্ধতি না। আমি এরকম গান বাজনা করি, ঠিক আছে, আজ যেমন গান বাজনাই করেছি, এটা থেকেও লাভ হয়। আমার মাস্টারদা আমায় শিখিয়েছে যে ভেতর থেকে যদি মননটা ভালো থাকে তাহলে 4 দিনের পড়ানো একদিনেও হতে পারে, যদি সেইটা মনটাকে তার তৈরি করে দেওয়া যায়। এই ব্যাচের মধ্যে এটা ছিল, এরা অন্ধের মতো আমার মতো ফালতু লোককে ভালোবাসে, যেটা একটা খুব বড় ব্যাপার, তার জন্যই এরা করতে পেরেছে, নাহলে হয় না। 1.5 মাসের মধ্যে পড়াশোনা করে ও পেয়েছে 403 আর ও পেয়েছে 401, যেটা একদম কাকতালীয় ঘটনা।
হাততালি।
আর ওবারে আগেই বলেছি আদিত্য বসে আছে 400,
এখানে আমাদের আদিত্য একদম 400।
একদম 400 মতো। এবারে বসে আছে পেছনে আমাদের চুমু,
না, এখানে টিনা আছে।
চুমু একটু বেশি পেয়ে আছে। চুমু যে নাম্বারটা পেয়েছে বা সৌভিক যে নাম্বারটা পেয়েছে 374,
ও হাততালি।
377, 377। কারণ আমি ওকে নিয়ে এত সন্দেহ ছিলাম, আর ও নিজেকে নিয়ে এত সন্দেহ ছিল, সেই সন্দেহটা একটু বলে দিই, ও কিরকম নিজেকে নিয়ে সন্দেহ ছিল। ও রেজাল্ট বেরোয়, ও নিজের সাইটের নামটা লেখে, রোল নাম্বার লেখে, 377 বেরোয়। ও বলে এটা কখনোই আমার রেজাল্ট নয়, আমি বিশ্বাস করি না, আমি আবার একটা অন্য সাইট থেকে খুলবো। সেই সাইটে গিয়ে যখন 377 দেখেছে তখন ও শাস্তি দিয়েছে, ঠিক আছে। তা আমি খুব চিন্তায় ছিলাম ওকে নিয়ে, কিন্তু একটা মারাত্মক নম্বর পেয়েও বেরিয়েছে 377। এবং এইটা বলা হয় যে বহু মেয়ের আমাকে নিয়ে অভিমান থাকে, কিন্তু ওই একটা ছেলে যে আমাকে নিয়ে অভিমান করে, মানে ও একদিন পড়াশোনা করে এসেছিল, পাড়ায় নিয়ে আমি ওই কিচ্ছু পড়িস না তুই, ঠিক আছে। ও ঘরে গিয়ে বলেছিল আমি এত পড়েও স্যার বললে আমি দেখে দেখে তুলেছি, ঠিক আছে। এই অভিমানটাকে বাঁচিয়ে দিয়েছে এবং ওই স্যারের প্রতি ভালোবাসা, অভিমানে কিন্তু চলে যায়নি, চলে যেত না একবারে, কিন্তু প্রসূন এখানে বড় ভূমিকা পালন করেছিল, যে দুজনকে মিলিয়েছিল ওকে আর আমাকে।
অভিমানেও চলে যায়নি।
এরপর যাকে দেখাবো সে ঠিক বসে আছে আমাদের একদম ওইখানে, তার নাম হচ্ছে টিনা মুনি।
কাকা।
টিনা এতটাই আনএক্সপেক্টেড লোক যে আমি ওর নাম্বারটা দেখিও, কারণ আমি খোলামেলাই বলছি যে ওর সামনে স্বীকার করছি যে আমি ভেবেছিলাম যে 250 থেকে 280, ঠিক আছে, যার জন্য আমি একটা রেশিও বট দিয়ে বলেছিলাম যে বাকিটা একটু ভালো করে পড়লে তো পেতে পারতিস, তার সম্বন্ধে বলছি। ঘটনাটা হচ্ছে ওর নাম্বার হয়ে যায় 360,
হাততালি।
364। আর এখানে একটা স্পেশাল জিনিস লক্ষ্য করছেন কি, কারোর নাম্বার বেশি বললে সে কিন্তু বলছে না ওটা নয়, আমার 2 নম্বর কম, এই যেটা করলে একটু আগে। আবার ওর নাম্বার যে আমি কম বলছি ও কিছু বলছে না, এইটাই ভালো। নাম্বারটা কোনো জীবনে কিচ্ছু না, শেখাটা মেন, সেটা আমার ব্যাচ শিখেছে, নাম্বারে কোনো যায় আসে না। ওই নাম্বারটা খালি তাদের মুখে চড় মারা, যারা বলেছিল যে এদের দ্বারা কিছু হবে না, তাদেরকে আমি প্রমাণ করে দেখিয়েছি এরা সব পারে। আর এরা কি কি পারে সে কথা আমি আসছি, তার আগে দুজনকে দেখিয়ে দিই।
না, এখানে গরু আছে।
গরু আছে, গরু যখন মানে মাস দুয়েক এরকম পড়তে আসে, মাস দুয়েক আগে পড়তে আসে, এই কারণে বললাম ও আর্টস নিয়ে অন্য জায়গায় পড়তো, 2 মাস আগে এরাই জোর জবরদস্তি করে ওখানে ভর্তি করে। তো গরু তখন ফুললি ডিপ্রেশনে আছে, ও তোমার একটা চাঁদ খুঁজছে, ঠিক আছে, গোল চাঁদ, কিন্তু ওই চাঁদটা খুঁজতে গিয়ে চাঁদ আসছে না, তখনও আমাকেই ভালোবাসে,
চাঁদ আসছে না ঘরে,
সূর্য আনবো।
আমাকেই ভালোবাসে। এবং ওর নাম্বার হচ্ছে 326, 326। ও নাম্বার টাম্বার দেখেনি, ও দুটোর পর থেকে শুয়ে পড়েছিল ঘরে। বাড়িতে লোক আসে, এসে জিজ্ঞাসা করে যে তোর নাম্বার কত হয়েছে, বলছে আমার তো এখন দেখছি না, ঘুমোচ্ছে এখন।
ফোন সুইচ অফ করে দেয়।
তারপর ট্রেন ট্রেনে তুলে দেখা যায় যে ওই নাম্বারটা পেয়েছে। এরপর আমি দুজনকে দেখাচ্ছি, প্রীতি আর আমাদের সোনাক্ষী, কোনো খারাপ লাগার জায়গা নেই।
তাকা এদিকে।
এরা মাত্র 12 নম্বর 14 নম্বরের জন্য এদিক সেদিক হয়েছে, এদিক সেদিক হয়েছে আমার, কিন্তু এরাও ফার্স্ট ডিভিশনই পাওয়ার যোগ্য এবং আমার কাছে পেয়েওছে। আর জীবনে নম্বরের কোনো দাম নেই, দাম যেটা হচ্ছে শেখা। আমি কোনোদিন নাম্বার পাইনি, ঠিক আছে, যে ওখানে বসে আছে সেও পাইনি, কিন্তু আমরা যেটা করেছিলাম শেখার চেষ্টা করেছিলাম। বরঞ্চ যে ক্যামেরা করছে অনেক নাম্বার পেয়েছে, ঠিক আছে, আমরা নাম্বার না পাওয়া, কিন্তু চেষ্টা করেছিলাম যে যা শিখবো ভালো করে শিখবো, সেটাও ভালো করে পারিনি। যতটুকু অর্জন করেছি ওদের থেকেও প্রতিনিয়ত আমি শিখি। আর আজকে খুব আনন্দের দিন যে আমার বহু পুরোনো ছাত্রী শ্রেয়া ফিরে এসেছে, ও আমার ভুলে গেছিলো, ঠিক আছে, তা ও ফিরে এসছে, সেটা খুব ভালো লাগলো দেখে আমার। আজকে বেশিরভাগই পুরোনো ছাত্রছাত্রী বসে আছে যারা আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক। আমি যদি 7 দিন ধরেও না পড়িয়ে কান্দাই যারা ছাড়বে না, সেরকমই কিছু স্টুডেন্ট বা বাড়িতে মিথ্যে কথা বলে দেবে প্রচুর পড়িয়েছে, ঠিক আছে, এরকমই স্টুডেন্ট। গার্জেনরা দেখবেন না এই ভিডিওটা, ঠিক আছে, স্ট্রিক্টলি প্রোহিবিটেড। আর আজকে একটা জিনিস ওরাই আয়োজন করেছে, এখানে আমার কোনো রকম অনুদান কিছু নেই, সেটা হচ্ছে একটা খাওয়া দাওয়া।
ক্লাস 12-এর অনুপ্রেরণায়
ক্লাস 12-এর অনুপ্রেরণায় ওরাই একটা জিনিস করেছে, চাউমিন, এর মধ্যে ভাগাভাগি করে খাওয়া দাওয়া হবে। তার সঙ্গে আমরা কিছু কিছু জনের কাছে পেয়েছি যারা ভাগের ভাগ বটোয়ারা পাবে।
তারা হচ্ছে ফাউ চলে এসছে ফুচকার মতো।
আর একটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি। লেখাপড়ায় বহু ভালো ভালো ছেলে আছে, ওটা আমি কোনো গুরুত্ব দিই না, আমি এটা গুরুত্ব দিই অলরাউন্ডার। আমি যেহেতু নিজে অলরাউন্ডার হতে পারিনি, তাই আমার ছাত্রছাত্রীরা অলরাউন্ডার হয় সেটা আমি চাই। মানে সব বিষয়ে আমার ছাত্রছাত্রীরা সেরা, শুধু পড়াশোনা করে না, আবার রান্নাও করে, আবার সে পরিবেশনও করে, আবার সে গিটারও বাজায়, আবার সে এইটাও করে, যাতে লোকে বলে যায় যে আবার সেই, আবার সেই, আবার সেই, আবার সেই, আবার সেই।
মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
জুতো সেলাই যে চণ্ডীপাঠ, এইটা যে জানে সে হচ্ছে আসলে পৃথিবীর সেরা ছাত্র। যেটা আমার যেহেতু করা হয়নি জীবনে, আমি অ্যাচিভ করতে পারিনি, তাই আমার ছাত্রছাত্রীরা সেটা আগামী দিনে অ্যাচিভ করবে, এটাই চাই। আজকে মনে হচ্ছে 8 তারিখ খুব সম্ভবত, ভুল না বললে। তা সেই 8 তারিখ কথাটা বললাম কেন, 8 তারিখ কি কি বলা হয়, কিছু বলা হয় না মনে হয়, ঠিক আছে, মানে সাতকে সপ্তর্ষি বলে, কিন্তু আটে একটা কোনো তারা আছে,
আটে অষ্ট বসু।
অষ্ট বসু মানে আটখানা বসু আছে, বসু মানে সাধু, ঠিক আছে। তা আটটা সাধু যে টোটাল অরা আছে, সেই অরা আজকে বিকশিত হচ্ছে এবং আশা করি আগামী দিনে ওরা একটা বড় কিছু অ্যাচিভ করবে। এবার মানে অনেকেরই জিভ দিয়ে লালা পড়ছে কখন খাবো, সেইটা আমরা করে ফেলি, কারণ নিচে ঠান্ডা হয়ে যাচ্ছে, পরের কথা পরে আসছে।
অলরেডি চাউমিন ঢালা হচ্ছে, এখানে চাউমিন সবাই খাচ্ছে।
আচ্ছা, প্রচুর সস আছে, প্রচুর এ আছে,
এই যে আমার ব্যাটারিতে চার্জ বেশি নেই মোটামুটি।
প্রচুর সস আছে।
এই খেয়ে নে একটুখানি, খেয়ে ঝপ করে বল কেমন খেতে।
মূল যদি চট করে খেয়ে বলতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুজনেই খা, দুজনেই তো পেয়েছিস, তুইও খা।
আমি প্রত্যেককে এ দিয়ে দেবো, এ নাও, ও খেতে হবে।
তুমি হাত ধোনি, গিটার বাজাচ্ছ, তুমি উঠে পড়ো, হাত দেবে না ওইগুলোতে, বিষাক্ত করবে না।
বিষাক্ত জিনিসগুলো কিন্তু
কেমন?
বল কেমন বল,
চলো, চার্জ নেই আপাতত, বন্ধ করছি।
খা খা, এই খেতে হবে।